ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ পাঁচই রমজান চোদ্দশো চুয়াল্লিশ হিজরি মোতাবেক সাতাইশে মার্চ দু হাজার তেইশ আমাদের সাপ্তাহিক আলোচনা এই রমজান মাসে ফিকহুস সিয়াম, অর্থাৎ সিয়ামের মাসাইল, সিয়াম সম্পর্কে জ্ঞান অর্জন। আজকে এই বিষয়ের পর্ব নম্বর তিন আমরা আলোচনা করব। বিষয়বস্তু থাকবে আমাদের সিয়ামের বিধিবিধান বা সিয়ামের মাসাইল। প্রথম যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে, যদি কোনো ব্যক্তি রমজান মাসের সিয়াম না রাখে তাহলে তার বিধান কি? রমজান মাসে যার ওপর সিয়াম রোজা ফরজ, অথচ সেই ব্যক্তি সিয়াম পালন করলো না, রোজা রাখলো না, তার হুকুম কি? এ মর্মে উলামায়ে কেরামগণ বলেছেন যে যেই ব্যক্তি সিয়াম ছাড়বে, রমজান মাসে রোজা রাখবে না, সেই ব্যক্তির দুটো অবস্থা হইতে পারে। একটি অবস্থা হচ্ছে যে সেই ব্যক্তি সিয়ামের ফরজ হওয়াকে অস্বীকার করে। সিয়াম রোজা যে প্রতিটি মুসলিমের ওপর, গত সপ্তাহে বলেছি, মুসলিম, সাবালক এবং বিবেক সম্পন্ন, মকিম, সুস্থ, রোজা রাখতে সক্ষম, শারঈ কোনো বাধা বা ওজর নেই তার কাছে। এমন ব্যক্তি যদি সিয়ামের ফরজ হওয়াকে অস্বীকার করে যে আমি রোজা আমি মানি না, রোজা আমার জন্য আবশ্যক না, তাহলে সেই ব্যক্তি সর্বসম্মতিক্রমে বিল ইজমা কাফের, সে মুরতাদ, মুসলিম না। আর একটি অবস্থা হচ্ছে যে সিয়ামের ফরজ হওয়াকে মানে, তার উপর সিয়াম ফরজ, কোনো শারঈ ওজর নেই, আর সিয়াম রোজা সে পরিত্যাগ করে, কিন্তু অলসতা বশত গাফিলতির কারণে শয়তান তার উপর বিস্তার লাভ করেছে, কিন্তু সিয়ামের ফরজিয়াতকে ফরজ হওয়াকে অস্বীকার করে না, তাহলে সে ব্যক্তি কাফের হবে না।
সে ব্যক্তি কাফের নয়, সে ফাসিক। সে যদি সালাত পড়ে কবুল হবে, অন্য নেবাদবন্দি কবুল হবে, কিন্তু সেই ব্যক্তি বড় গুনাহগার, কাবীরা গুনায় লিপ্ত, ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ তার নেই। সুতরাং তার জন্য কুফরির ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার আশঙ্কা তো অবশ্যই রয়েছে যারা অহরহ কাবীরা গুনাহ করতে থাকে, কিন্তু সেই ব্যক্তি ফাসিক, পাপিষ্ঠ মুসলিম। তারপরে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে সিয়াম ভঙ্গকারী বিষয়। রোজা কি কি কারণে ভঙ্গ হয়, রোজা কি কি কারণে ভঙ্গ হয়, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলি সম্পর্কে ওলামায়ে কেরামগণ কেউ সাতটি বলেছেন, কেউ আটটি বলেছেন, কেউ আর কম করেছেন। কিন্তু যারা কম করেছেন তারা শুধু গণনায় পয়েন্টে কম করেছেন, কিন্তু সেই বিষয়গুলি একটি হয়তো আরেকটির মধ্যে সামিল করেছেন। প্রথম যে বিষয়টি বলবো তা হচ্ছে রমজানের দিনে সিয়াম অবস্থায় সহবাস করা, স্বামী স্ত্রী সহবাস, এটি সবচেয়ে বড় অপরাধ। রোজা রমজানের ক্ষেত্রে সবচেয়ে বড় অপরাধ যে রমজান মাসে কারো উপর সিয়াম রোজা ফরজ, অথচ সেই ব্যক্তি রোজা রাখছে না বা রোজা অবস্থায় রোজা অবস্থায় রয়েছে আর সেই ব্যক্তি সহবাসে লিপ্ত। যেহেতু সিয়াম ভঙ্গকারী যতগুলি কারণ রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ এটি, সেজন্য তার জন্য কাফফারা হচ্ছে কঠিন। তার জন্য তিনটি কাজ করণীয়। সে যদি পাপ মুক্ত হয় তার জন্য তিনটি কাজ আবশ্যক। প্রথম কাজ হচ্ছে তওবা করা, তওবা ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসা খালেস অন্তর থেকে। তওবার যে শর্তগুলি রয়েছে এর পূর্বে আলোচনা করেছি, গোনাহ বন্ধ করে দেওয়া, গোনার ওপর অনুতপ্ত লজ্জিত হওয়া, আর গোনার ক্ষেত্রে প্রতিজ্ঞা করা আগামী তার এরকম গোনাহ হবে না। খালেস অন্তর থেকে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। দুই নম্বর কাজ হচ্ছে যে সেই ব্যক্তি যেই সিয়ামটি ভঙ্গ করেছে সহবাসের মাধ্যমে সেটি কাজা করা, তওবা, তারপরে দ্বিতীয় হচ্ছে কাজা। তৃতীয় হচ্ছে তার জন্য কাফফারা। আর কাফফারা মানে কঠিন কাফফারা, কাফফারা মুগাল্লাযা, শরীয়তের সর্বোচ্চ যে কাফফারা রয়েছে তা হচ্ছে এটি। আর তা হচ্ছে সেই ব্যক্তি একটি রমজান মাসে রোজা সহবাসের মাধ্যমে নষ্ট করার কারণে তাকে ষাটটি রোজা রাখতে হবে এক নাগারে, অবিরাম তাকে রোজা রেখে যেতে হবে। যদি শরীয়তে তার কোনো ওজর না থাকে, যেমন এর মাঝখানে কোনো সফরে যায়নি, এর মাঝখানে অসুস্থ হয়নি, তাহলে ষাটটির দুই মাস পরপর রোজা রেখে যেতে হবে। যদি বলে আমি রোজা রাখতে পারবো না, এই কথা মৌখিক শুধু চলবে না। রোজা রাখতে পারবে কি পারবে না এর মাপকাঠি কি? এর মাপকাঠি হচ্ছে সেই ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করতে পারছিল কিনা। সেই ব্যক্তি রমজান মাসের রোজা রাখতে সক্ষম, সুতরাং কাফফারার এই ষাটটি রোজা রাখতে সে সক্ষম। তাহলে কে অক্ষম? যেই ব্যক্তি রমজান মাসে অসুস্থ, রমজান মাসে রোজা রাখতে পারছে না, তাহলে সে ব্যক্তি কাফফারা কি করে আদায় করবে? সিয়াম বা রোজার মাধ্যমে। তো তখন দ্বিতীয় কাফফারাতে যাবে, তা হচ্ছে ষাট মিসকিনকে খাবার দেওয়া। এক এক মিসকিনের খাবার হবে দেড় কেজি করে চাউল অথবা খাদ্য প্রস্তুত করে দেওয়া। দেড় কেজি করে যদি চাউল হয় তাহলে ত্রিশটি, ষাট ষাটটি, ত্রিশটিতে নব্বই হয়, আর আপনার দেড় কেজি করে হলে তাহলে ষাট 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 না ষাট জন মিসকিনের খাবার দিতে হবে। ষাট তো নব্বই, নব্বই কিলো হবে। ষাট জন মিসকিনের খাবার দিতে হবে, তাহলে এক একজন মিসকিনকে দেড় কিলো হলে নব্বই কিলো। জি, এ হচ্ছে প্রথম রোজা ভঙ্গকারী বিষয়। দ্বিতীয় রোজাকারী রোজা ভঙ্গকারী বিষয় হচ্ছে সহবস্ত নয় কিন্তু তার অর্থ বহন করে, অর্থাৎ ইচ্ছাকৃত বীর্যপাত করা, জাগ্রত অবস্থায় ইচ্ছাকৃত বীর্যপাত করা, সেটা আহ স্ত্রীকে আলিঙ্গনের মাধ্যমে হোক, চুম্বনের মাধ্যমে হোক, হস্তমৈথুনের মাধ্যমে হোক, যে কোনো ভাবে হোক না কেন, ইচ্ছাকৃত কেউ যদি বীর্যপাত করে এতে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। সেই ব্যক্তি কাবিরা গুনাহ করলো, কিন্তু সেই অপরাধটি সহবাসের মতো নয়, যদিও তাতে বীর্যপাত রয়েছে। এজন্য এই ক্ষেত্রে কাফফারা নেই, দুটো কাজ করতে হবে, তওবা করতে হবে এবং কাজা করতে হবে। যেই কয়টি রোজা নষ্ট করেছে আহ বীর্যপাত করে, সেই রোজাগুলি কাজা করতে হবে এবং তওবা করতে হবে। তৃতীয় সিয়াম ভঙ্গকারী বিষয় হচ্ছে পানাহার করা। রমজানের দিনে পানাহার করা, কোনো কিছু পান করলে, খেলে, পানাহারের কাজ করে এমন কিছু করলে তাতে রোজা নষ্ট হয়ে যাবে। যদি ইচ্ছা করে করে তাহলে আর তার কোনো ওজন নেই। তাহলে সেই ব্যক্তির জন্য দুটো কাজ আবশ্যক, তা হচ্ছে কাজা করা আর তওবা করা। চার নম্বর সিয়াম ভঙ্গকারী বিষয় হচ্ছে যা পানাহারের অর্থ বহন করে, পানাহার নয় কিন্তু পানাহারের কাজ করে এমন ইনজেকশন নেওয়া বা স্যালাইন নেওয়া যেটি আহারের কাজ করে শরীরের জন্য। রমজান মাসে যদি এমন কোনো স্যালাইন ব্যবহার করে যেটি খাদ্য পানীয়র বিকল্প হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাহলে তাতে সিয়াম ভঙ্গ হয়ে যাবে, সিয়াম ভঙ্গ হয়ে যাবে। সেই ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে তো মাজুর, আর অসুস্থ সেই জন্য সে ইনজেকশন ব্যবহার করে, সুতরাং তার এই রোজা হবে না, সে পরে কাজা করবে, তার শরীর ওজোর আছে, গুনাহগার হবে না। কিন্তু শরীর ওজোর যদি না থাকে তাহলে অবশ্যই গুনাহগার হবে। পাঁচ নম্বর যে বিষয়টি তা হচ্ছে মহিলাদের যদি মাসিক ঋতু চলে আসে সিয়াম অবস্থায়, অথবা প্রসূতি রক্ত আসা শুরু হয়, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায়, দিনে যে কোনো সময়, দিনের শুরুতে হোক দুপুরে হোক, এমনকি ইফতার করার এক মিনিট আগে হোক, তাতেও সিয়াম নষ্ট হয়ে যাবে। সেটি বাধ্যতামূলক আল্লাহর পক্ষ থেকে, কিন্তু সে গুনাহগার না, যেহেতু এটি প্রাকৃতিক বিষয় আল্লাহর পক্ষ থেকে। এটি তাহলে নারীদের সাথে সম্পৃক্ত বিষয়। ছয় নম্বর বিষয় হচ্ছে ইচ্ছাকৃত বমি করা। ইচ্ছাকৃত বমি করা, যদি ইচ্ছাকৃত কেউ বমি করে, অনিচ্ছাকৃত যদি বমি হয় তাহলে তাতে সিয়াম নষ্ট হবে না, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে। ছয়টি হয়ে গেল। সাত নম্বর, এই বিষয়টিতে ইখতিলাফ রয়েছে। শুধু ইমাম আহমদ রাহিমাহুল্লাহ মযহাবে বা মতে তাতে সিয়াম নষ্ট হবে, অনেক মুহাদ্দিসরা এই মত পোষণ করেছেন। আর একটি হাদিসে রয়েছে মর্মে, তা হচ্ছে সিঙ্গা লাগালে, রোজা অবস্থায় কেউ যদি সিঙ্গা লাগায় তাতে রোজা নষ্ট হয়ে যাবে। আহ এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বাচনিক হাদিস, আফতার আল হাজিম আল মাহজুম, যেই ব্যক্তি সিঙ্গা লাগাবে, যার লাগানো হবে, উভয়ে ইফতার করে দিল, মানে সিয়াম ভঙ্গ করল। এখন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ এই হাদিসে ব্যাখ্যা করেছেন সিয়াম ভঙ্গ হয়ে যাবে, সুতরাং রোজা নষ্টকারী বিষয়, সতর্কতামূলক এটি হওয়া উচিত। কিন্তু বাকি তিনজন ইমাম, ইমাম আবু হানিফা, শাফি, মালিক রাহিমাহুল্লাহ, অনেক ফোকাহে কেরামগণ বলেছেন যে তাতে সিয়াম নষ্ট হয় না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম অবস্থায় হাজামা করেছেন। তবে সতর্কতা হচ্ছে, এহতিয়াত হচ্ছে যে সিয়াম অবস্থায় আপনি সিঙ্গা লাগাবেন না, হেজামা করবেন না, রাত্রে করবেন। জি, কিন্তু এটি নিশ্চিতভাবে বলা মুশকিল যে তাতে রোজা নষ্ট হবে, যেহেতু পরস্পর বিরোধী হাদিস রয়েছে। যদিও যারা বলেছেন যে রোজা নষ্ট হবে তারা বলছে ওই হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস, সেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস। আর যারা বলছেন যে রোজা নষ্ট হবে না তারা বলছেন খাস হওয়ার কোনো দলিল নেই। তাহলে এই হাদিসের উত্তর কি হবে? আহ তাদের পক্ষ থেকে যারা বলছেন যে রোজা নষ্ট হয় না, আফতার আল হাজিম আল মাহজুম, আহ যেই ব্যক্তি সিঙ্গা লাগাবে, যার লাগানো হবে, উভয়ে ইফতার করে দিল, মানে রোজা ভঙ্গ করলো। অর্থাৎ তারা যে যার লাগানো হবে তার যেহেতু রক্তক্ষরণ হচ্ছে, রক্ত বের হচ্ছে, তাতে দুর্বল হওয়ার কারণে রোজা ভঙ্গের কাছাকাছি চলে যাবে, হ্যাঁ, অসুস্থ হয়ে পড়তে পারে। আর যেই ব্যক্তি রক্ত টানছে, প্রাচীন যুগে মুখ দিয়ে টান দিত, তাতে ভিতরে তার রক্ত চলে যাওয়ার আহ সম্যক সম্ভাবনা। সুতরাং আহ এই ক্ষেত্রে বলা হয়েছে যে সেই ব্যক্তি রোজা ভঙ্গের কাছাকাছি চলে যাবে, রোজা ভঙ্গের আশঙ্কা রয়েছে। এটি হচ্ছে ব্যাখ্যা তাদের কাছে। যাই হোক, মাসলা ইখতিলাফ রয়েছে। আর একটি কেউ কেউ উল্লেখ করেছেন, সেটা হচ্ছে ইসলাম থেকে মুরতাদ হওয়া। এটি সমস্ত আমলের ক্ষেত্রে, মুরতাদ হলে সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। রোজা অবস্থায় কেউ যদি ইসলাম ভঙ্গ করে, এমন কুফরি করলো যাতে ইমান ভঙ্গ হয়ে যায়, তাহলে তার রোজা নষ্ট। এইরকমই তার অতীতের ইবাদত বন্দিগি নষ্ট, যত ফরজ নফল রয়েছে সবকিছু নষ্ট হয়ে লাইন আশরাক তালা ইয়াহবাতার নাম আলোক শিরক করলে সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে।
যেসব কারণে সিয়াম ভঙ্গ হয়ে যায় বা নষ্ট হয় সেগুলিকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। ফুকাহায়ে কেরামগণ দুই ভাগে ভাগ করেছে। সেটা মানুষকে বোঝানোর জন্য। এক ধরনের রোজা ভঙ্গকের বিষয় রয়েছে যেগুলি শরীরে প্রবেশ করছে, শরীরে প্রবেশ করার কারণে সিয়াম ভঙ্গ হয়ে যাচ্ছে, যেমন পানাহার করা, এরকম পানাহারের অর্থ বহন করে এমন ইনজেকশন যেটা খাদ্য পানীয় কাজ করছে, আহ যে কোনো ধরনের এমন কিছু শরীরে প্রবেশ করা যেটা খাদ্য বা পানীয় আহ বস্তু অথবা খাদ্য বা পানির কাজ করছে। আর দ্বিতীয় রকমের রোজা ভঙ্গকারী বিষয় এমন কিছু শরীর থেকে বেরিয়ে যাওয়া। প্রথমটি ছিল শরীরে কিছু প্রবেশ করা, আর দ্বিতীয় হচ্ছে শরীর থেকে এমন কিছু বেরিয়ে যাচ্ছে যাতে শরীর দুর্বল হয়ে যাওয়ার খুব সম্ভাবনা রয়েছে, যাতে শরীরকে দুর্বল করে দেয়। আর এমনিতেই সিয়াম অবস্থায় মানুষ দুর্বল হয়ে যায়, তার উপরে আরো বেশি দুর্বল হয়ে যাবে শরীর থেকে বেশ কিছু আহ জিনিস বেরিয়ে যাওয়ার কারণে, যেমন ইচ্ছাকৃত বীর্যপাত করা, এইরকমই মাসিক ঋতু বা প্রসূতি রক্ত শরীর থেকে বেরোচ্ছে, তো এগুলিতে সিয়াম নষ্ট হয়। তো সিয়াম নষ্ট যে যে কারণগুলিতে হয় সেগুলি দুই ভাবে বিভক্ত হয়, শরীরে কিছু ঢুকছে অথবা শরীর থেকে কোনো কিছু বেরোচ্ছে। মাসলা আর একটি জেনে নেওয়া ভালো হবে, তা হচ্ছে ফজরের আজান শুনছেন আর সেই সময় আপনার হাতে গ্লাস আছে অথবা এক দুই লোকমা আছে, থালাতে কিছু ভাত আছে, নিয়ে ফেলেছেন আর খাওয়া দাওয়া শেষ করতে যাচ্ছেন, এইরকম যদি হয় তাহলে কি করবেন? সাথে সাথে বন্ধ করে দেবেন, পানি রেখে দেবেন বা লোকমাটিও রেখে দেবেন খাবারটা নষ্ট করে, না কি তাড়াতাড়ি করে সেটা খেয়ে ফেলবেন বা সেই এক গ্লাস পানি পান করে নেবেন যেটা আপনার হাতে রয়েছে। এই মর্মে সুনান আবু দাউদ একটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামিআ আহাদুকুমুন নিদা, তোমাদের কোন ব্যক্তি যখন আযান শুনবে, আযানটা কিন্তু যথাসময় হইতে হবে, আযান আগে হইলেও সেটা গ্রহণযোগ্য নয়, আযান আসলে মাপকাঠি নয়। আপনার আহ পানাহার থেকে বিরত হওয়ার ক্ষেত্রে, শুভ সাদেকের ক্ষেত্রে এবং সূর্য ডুবছে যেই সময় সেই ইফতার করার ক্ষেত্রেও আজান যদি ঠিক টাইমে হয় তাহলে সেটা গ্রহণযোগ্য, আর না হলে সেটা এমন গ্রহণযোগ্য বিষয় নয়। আসল হচ্ছে শুভ সাদেক হয়ে গেলে পানাহার জায়েজ নয়, আর সূর্য অস্তমিত হয়ে গেলে আর বিলম্ব করা ইফতারে ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কোন ব্যক্তি যখন আজান শুনবে ফজরে, ওয়াল এনাও আলা ইয়াদিহি, সেই সময় তার হাতে পানপাত্র রয়েছে, পানি রয়েছে, গ্লাস রয়েছে পানি, ফালা ইয়াদাহু, সেটাকে সাথে সাথে রেখে দেবে না, না মোটেই না, এক দুই লোকমা আছে, না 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 মোটেই আর খাবো না, এই এক দুই লোকমা নষ্ট করে দেবো, অথবা এই পানিটাই পান করবো না, এটা করবে না। হাত্তা ইয়াকদি হাজাত মিনহু, যতক্ষণ তার প্রয়োজন পুরা না করে নেবে, দ্রুত সেটা আপনি খেয়ে ফেলেন বা পান করে ফেলেন। হাদিস যেমনটা বললাম সুনান আবু দাউদের হাদিস, হাদিসটিকে হাসান বা সহিহ বলেছেন। তারপরে কিছু এমন বিষয় উল্লেখ করবো যেগুলিতে সিয়াম নষ্ট হয় না। এগুলি অনেক আজকাল যে নতুন নতুন এমন কিছু জিনিস মানুষ ব্যবহার করছে আপনার স্বাস্থ্যগত দিক থেকে বা মেডিকেলের ক্ষেত্রে, সেগুলিতে সিয়াম নষ্ট হয় না। এছাড়াও পুরোনো যুগ থেকেও বেশ কিছু চলে আসছে, সেগুলি অনেক, কয়েকটি এখানে আমরা আলোচনা করব। একটি হচ্ছে সুরমা। রোজা অবস্থায় কেউ সুরমা ব্যবহার করে, চোখে সুরমা ব্যবহার করছে, তাতে সিয়াম নষ্ট হয় না। এরকম সাধারণ যে কোনো ইনজেকশন, ইনজেকশনে রোজা নষ্ট হয় না। এইরকমই পেশাবের দ্বার দিয়ে যদি ভিতরে কোনো কিছু ঢুকানো হয়, মেডিসিন বা কোনো কিছু ঢুকানো হয়, তাতে রোজা নষ্ট হয়নি। এইরকমই যে কোনো শরীরের ক্ষত, ঘা অথবা কোনো জায়গায় কাটা রয়েছে, জখম রয়েছে, সেখানে যদি আপনি কোনো মেডিসিন লাগান, কোনো অয়েন্টমেন্ট মলম লাগান, যা কিছু করেন না কেন ঔষধ পানি, তাতেও সিয়াম নষ্ট হয় না। রোজা ভঙ্গ হয় না আতর সুগন্ধি ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না। এইরকমই যদি ধোঁয়া নেওয়া হয়, বখুর, বখুর যে কাঠগুলি আগর কাঠ, যে আরবরা খুব পছন্দ করে, আর এবং খুব দামি দামি কাঠ, সেটা বিভিন্ন দেশ থেকে আসে, আর সেগুলি জ্বালিয়ে যে ধোঁয়া নিয়ে থাকে তাতে সিয়াম নষ্ট হয় না। যদি কেউ কেউ বলেছে সে ধোঁয়াটা ভিতরে যাচ্ছে, তার একটা ইয়ে রয়েছে যেটা ভিতরে গেলে ক্ষতি করতে পারে, এই জন্য সতর্কতামূলক বেঁচে থাকা ভালো। আর কেউ কেউ বলেছেন ভঙ্গ হবে, কিন্তু সঠিক মত হচ্ছে তাতে সিয়াম ভঙ্গ হয় না। সিয়াম অবস্থায় আহ শরীরে মেহেদি লাগালে তাতে রোজা নষ্ট হয় না। সিয়াম অবস্থায় চোখে যদি কেউ ড্রপ ব্যবহার করে অথবা কানে ড্রপ ব্যবহার করে, তাহলে তাতে সিয়াম নষ্ট হয় না। নাকের ক্ষেত্রে আহ দ্বিমত থাকলেও সঠিক হচ্ছে যে নাকে যদি কেউ ব্যবহার করে তাহলে তাতে সিয়াম নষ্ট হয়ে যাবে। যেমন মুখের ভিতরে কেউ যদি ড্রপ ব্যবহার করে তাতে সিয়াম নষ্ট হয়ে যাবে। মুখ দিয়ে কোনো কিছু যদি দেন একটা ফোঁটা, তাহলে ভিতরে সাথে সাথে খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে চলে যাবে। ঠিক তেমনি নাকের সাথে আহ খাদ্যনালীর সরাসরি সম্পর্ক রয়েছে, সুতরাং নাক দিয়েও কেউ ড্রপ ব্যবহার করলে তাতে সিয়াম নষ্ট হয়ে যাবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ নাকে পানি দেওয়ার ক্ষেত্রে ইস্তিনশাক বা নাক পরিষ্কার করার ক্ষেত্রে বলেছেন উজুতে ওয়াবালিগ ফিল ইস্তিনশাক ইল্লা আন তাকুনা সাইমান, তুমি বেশি করে নাকে পানি দাও এবং নাক পরিষ্কার করার সময় পানি নেও। ইস্তিনশাক মানে নাকে পানি নেওয়া, আর ইস্তিনসার মানে ঝেড়ে ফেলা। ইল্লা আন তাকুনা সাইমান, তবে সিয়াম অবস্থায় রোজা অবস্থায় থাকলে একটু সতর্কতা অবলম্বন করবে, বেশি টান দেবে না পানি নাকে।
এইরকমই অনিচ্ছাকৃত যদি বমি হয় তাতে সিয়াম নষ্ট হয় না। আহ সিঙ্গার ক্ষেত্রে যেমনটা বললাম যে ইখতিলাফ রয়েছে। এইরকমই যদি কোনো শিরা উপশিরা থেকে, এই উপশিরা থেকে আহ রক্ত বেরিয়ে আসে তাতে সিয়াম নষ্ট হবে না। একেবারে দুর্বল হয়ে যায়, অসুস্থর মতো হয়েছে, রোজা ছেড়ে দেবে, কিন্তু তাতে সিয়াম নষ্ট হয় না। শরীর থেকে রক্ত বেরোলে, কারো আহ কেটে গেছে বা কোনো ক্ষত থেকে রক্ত বের হচ্ছে, তাতে সিয়াম নষ্ট হয় না। এরকম শরীর থেকে রক্ত বের করলে, আহ রক্ত নিচ্ছে, কারোর জন্য রক্তদান করছেন, তাতেও সিয়াম নষ্ট হয় না। তবে দুর্বল হয়ে গেলে সে ব্যক্তি রোগী হওয়ার অন্তর্ভুক্ত হবে। এইরকমই নাক, অনেকের নাক দিয়ে রক্ত পড়ে, নাক দিয়ে যে রক্ত পড়ে, শরীরে যে কোনো জায়গায় রক্ত পড়ে, তাতেও সিয়াম নষ্ট হবে না। নাক দিয়ে রক্তক্ষরণ হলে তাতে সিয়াম নষ্ট হবে না। এইরকমই কেউ যদি দাঁত তোলে, রোজা অবস্থায় দাঁত তুলে, তাতেও সিয়াম নষ্ট হবে না। মজি যদি নির্গত হয় অথবা রোগের কারণে ওদি যেটি সেটি নির্গত হয়, তাতে সিয়াম নষ্ট হবে না। কিন্তু ইচ্ছাকৃত বীর্য যদি হয়, মজি মানে ইচ্ছাকৃত বের করে, তাতে সিয়াম নষ্ট, স্বপ্ন দোষে সিয়াম নষ্ট হবে না। এইরকম ইনহেলার কেউ যদি ব্যবহার করে, অর্থাৎ যাদের শ্বাসকষ্ট রয়েছে, আহ যাদের আপনার এজমার রোগ রয়েছে, সেই এজমার কারণে যে স্প্রে ব্যবহার করা হয় তাতে সিয়াম নষ্ট হবে না। এটি হচ্ছে সঠিক মত। আরেকটি বিষয় হচ্ছে যে টুথপেস্ট বা টুথ পাউডার, দাঁতের পাউডার বা পেস্ট ব্যবহার করা, এতে কি সিয়াম নষ্ট হবে? একদল বলছে তাতে নষ্ট হয়ে যাবে, কিন্তু সঠিক মত হচ্ছে তাতে সিয়াম নষ্ট হবে না, তবে সতর্কতা অবলম্বন করা ভালো। এগুলিতে সিয়াম নষ্ট হয় না, যেগুলি আলোচনা করলাম এখন, এগুলোতে সিয়াম নষ্ট হয় না। এরকমই আপনি যদি ব্লাডের চেক আপ চেক আপ দেন, আপনার রক্ত বের করলেন আর চেক আপ দিলেন, তাতে সিয়াম নষ্ট হবে না। তারপরে আরেকটি মাসলা হচ্ছে যে কোন বোন যদি রমজানের সবগুলি সিয়াম রাখার জন্য অথবা হজ হজের মাঝখানে যেন মাসিক না চলে আসে আর ইবাদতবন্দি বাধাগ্রস্ত না হন, এই জন্য মেডিসিন ব্যবহার করে বা ট্যাবলেট ব্যবহার করে, যে কোনো মেডিসিন ব্যবহার করে যেসব রয়েছে আহ যেগুলোতে ডিলে করা যায়, মাসিক ঋতুকে বিলম্ব করা যায়, পিছিয়ে দেওয়া যায়, এটা জায়েজ কিনা? যদি বিশেষজ্ঞরা বলেন তাতে বড় ধরনের কোনো ক্ষতি নেই, শরীরে যদি বড় ক্ষতি হয় তাহলে ইসলামে সেটা জায়েজ নয়। লা দরারা ওয়ালা দেরারা, নিজেরও ক্ষতি করবেন না, অন্যেরও ক্ষতি সাধন করবেন না। এ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, যেটি হচ্ছে শরীয়তের একটি মৌলিক নীতিমালা, যে কেউ কারো ক্ষতি করবে না, নিজেরও নয় অন্যেরও নয়। কিন্তু যদি তেমন বেশি ক্ষতি না থাকে, সামান্য কিছু সাইড এফেক্ট রয়েছে, তার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তাহলে কোনো অসুবিধা নেই। তবে ভালো আপন অবস্থায় ছেড়ে, প্রাকৃতিক অবস্থায় ছেড়ে দাও, অসুবিধা নেই। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছেন, কাজা করবেন, যে কয়টি ছুটে গেল রমজান মাসে অন্য সময় আদায় করে নেবেন। জি।
এরকমই যারা ডায়ালিসিস করেন, যাদের কিডনি নষ্ট হয়ে গেছে অথবা খুব দুর্বল হয়ে গেছে, তাদের ডায়ালিসিস করতে হচ্ছে, তাতেও সিয়াম নষ্ট হবে না। এই ক্ষেত্রে আল্লাহ আলাম ইখতিলাফ মাসলায় রয়েছে, অনেকে বলেছেন যে তাতে সিয়াম নষ্ট হয়ে যাবে, সুতরাং এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, সতর্কতা অবলম্বন করা উচিত। আল্লাহ তাআলা আলাম। আর আমাদের আলোচনা দীর্ঘ হয়ে গেছে, আর বেশি আলোচনা করব না। বাকি যে সবকিছু হারাম, সব সময় হারাম, রমজানেও হারাম, রমজানের রাতেও হারাম, সারা বছর হারাম, শরীয়তে যেগুলি হারাম না যায় সেগুলি থেকে পুরোপুরি বেঁচে থাকতে হবে সব সময়ের জন্য, আর বিশেষ করে সিয়াম অবস্থায়। এগুলোতে সিয়াম নষ্ট তো হয় যায় না। সিয়াম অবস্থায় কেউ যদি গীবত করে, সিয়াম অবস্থায় মিথ্যা কথা বলে, সিয়াম অবস্থায় যদি কেউ অন্যায় কাজ করে, লড়াই করে, ঝগড়া করে, তর্ক করে, তাতে সিয়াম নষ্ট হয় না, কিন্তু তাতে সিয়াম দুর্বল হয়ে যায়, রোজা দুর্বল হয়ে যায়, সুতরাং সেগুলোতে বেঁচে থাকবে। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারীতে রয়েছে, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যেই ব্যক্তি মিথ্যা কথা ছাড়লো না, মিথ্যা কার্যক্রম ছাড়লো না, অন্য riwayate রয়েছে ওয়াল জাহাল, আর মূর্খামি করা ছাড়লো না, আল্লাহর কোনো প্রয়োজন নেই, সে পানাহার করুক আর নাই করুক, ছেড়ে দিক, রোজা রাখুক আর নাই রাখুক, তাতে কোনো ফায়দা নেই। এর মানে এই নয় যে তার রোজা আদায় না, ফরজটা কোন রকম আদায় হলো, কিন্তু তার উপর যে মহাপুরস্কার রয়েছে সেই পুরস্কার বা আজরে আজিম থেকে সেই ব্যক্তি বঞ্চিত থাকবে। আল্লাহু আলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সার্বিক কল্যাণ দান করুন, সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন। যেসব ভাই বোন আমাদের সাথে এখন আছেন, পৃথিবীর অনেক দেশে অনেক গভীর রাত, পূর্ব দিকে যেমন, আহ সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি সকল ভাই বোনদের জন্য যারা আমাদের সাথে রয়েছেন। আর এই সপ্তাহে আমাদের সোমবার থাকলো, গত সপ্তাহ বিশেষ কারণে সোমবারে ছিল, কিন্তু আগামী থেকে ইনশাআল্লাহ আমরা স্বাভাবিক যে সময় রয়েছে নির্ধারিত রবিবারে, সেই সময় আমরা তারাবির পরে আলোচনা করব সৌদি আরবের সময়, যেটা আপনাদের জানা আছে আশা করি। আর আমাদের বিজ্ঞাপনগুলি দেখবেন, তাওহীদের ডাকে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, ভালো কাজের তৌফিক দান করুন, মন্দ কথা কাজ থেকে বাঁচিয়ে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করুন, জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করুন। সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।